ভর সন্ধ্যায় রাস্তায় প্রকাশ্য স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ উঠল স্বামী ও তার বন্ধু বান্ধবের বিরুদ্ধে এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বেলঘড়িয়ার কামারহাটি পুরসভা এলাকায় স্থানীয় সূত্রে খবর কামারহাটি পুরসভার অন্তর্গত তেইশ নম্বর ওয়ার্ডে আর্যনগর অনুপমা রোডে ঘটনাটি ঘটেছে এক মহিলার গায়ে কেরোসিন ঢেলে তাকে পুড়িয়ে মারার চেষ্টা করেন কয়েকজন সেই দৃশ্য দেখে স্থানীয়রা ছুটে সে মহিলাকে কোনো উদ্ধার করেন কিন্তু ততক্ষণে মহিলা শরীরের অনেকটাই পুড়ে গিয়েছে স্থানীয়রা পুলিশে খবর দেন পুলিশ আসার পর দগ্ধ মহিলাকে একটি বেসরকারি স্বাস্থ্য নিয়ে যাওয়া হয় সেখান থেকে তাকে স্থানান্তরিত করা হয় সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে পুলিশ সূত্রে খবর মহিলা খরদোহের বাসিন্দা বেলঘড়িয়ায় বাজার করতে এসেছিলেন আর্যনগর এলাকা দিয়ে যাওয়ার সময় তার উপর হামলা চালান তার স্বামী ও স্বামীর দুই বন্ধু তাদের খোঁজে তল্লাশি চলছে এলাকায় মহিলার অবস্থা এখনো আশঙ্কাজনক এই পাড়াটা একটা একটা প্রতিষ্ঠিত একটা পাড়া একটা শিক্ষিত একটা ইয়ে এইখানে কি ঘটেছে অ্যাকচুয়ালি আমি যখন এলাম তখন দেখলাম একটি মহিলা গায়ে মানে পুড়ে গেছে তখন আগুনটা নিবে গেছে পুড়ে গেছে হাতের চামড়াগুলো জায়গাটায় বসেছি এখন তার আগে কি হয়েছে আমি জানি না এক্স্যাক্টলি আমি দেখিনি ও যা বললো তাতে বুঝলাম যে ও খর্দায় থাক মানে খরদায় বাড়ি এখানেও বাজার করতে এসেছিলো ওগুলো ফেরার সময় হয়তো ও যা বলছে ওর হাজবেন্ড এবং তার সঙ্গে দুটি ছেলে ছিল তার এরকম উঁচাটা ঘটেছে মানে এক্স্যাক্ট কি ঘটনা বলতে পারবো এরম বয়স টয়স সবাই বুঝতে পেরেছেন কত বয়স হবে পঁয়ত্রিশ বয়স হবে খরদায় তাই উঠেছিল

ওরা এই বলেছে এক ঘটনা মহিলাদের উপরে এরকম ধরনের ঘটনা কি বলবে না না আমি না এত জটিল জায়গায় যেতে যাচ্ছি না আমি একটা সন্তানের মা আমার নিজেরও মেয়ে আছে এটা একটা ভয়াবহ ঘটনা মেয়েদের উপর অত্যাচার অত্যাচার এত কিছু আমি যেতে চাইছি না এগুলো অ্যাকচুয়ালি ঘটনাটা কি পারিবারিক কিছুই তো জানি না একতরফা শোনা সুতরাং এই জায়গায় আমি কোনো কমেন্ট করবো আচ্ছা আপনার নামটা বলুন মহুয়া চক্রবর্তী